আজকে গাজীপুর সাফারি পার্কের খুব কাছে আছি, আপনাদেরকে ড্রোনের মাধ্যমে গাজীপুর সাফারি পার্ক একেবারে ফ্রিতে দেখাইবো। আমি একটা জঙ্গল আছি, গহীন জঙ্গলে। এই জঙ্গল থেকে ড্রোনের মাধ্যমে খুব কাছে আর কি আমি দেখাবো আসলে বাঘ, সিংহ খুব কাছাকাছি আমার আছে, আর দেখানোর চেষ্টা করব। আগের বার চেষ্টা করছিলাম অনেক দূর থেকে, 6 কিলোর মতো দূরত্ব ছিল। এইবার দেখব যে আসলে দেখানো যায় কি না আপনাদের। এখানেই কাছাকাছি খুব, আমি এমন একটা জঙ্গলের মধ্যে আছি, আর পাশেই হচ্ছে আমার ওই ইয়ের এরিয়া, সাফারি পার্কের এরিয়া, গাজীপুর সাফারি পার্কের এরিয়া। তো আমি এই যে আমার ড্রোনটা, এটা তো আগেও দেখাইছি আমি আপনাদের, প্রমাণও দেখাইছি যে 4-5 কিলো চলে, ক্লেম করে কোম্পানি যে 6-7 kilo যাবে।
Approached edge of altitude zone.
তো আমি একেবারে কাছাকাছি আসছি আজকে আপনাদের দেখানোর জন্য। আমি ফুটেজ দিয়ে দিব, হ্যাঁ ফুল ফুটেজ দিয়ে দেবো আপনাদের। চালু হচ্ছে। এই যে আমার ড্রোন, এই যে আমার রিমোট controller, এটা আমি এখান দিয়ে উড়িয়ে দেব।
Home point updated.
এই যে ঢুকে গেছে, কিন্তু আপনাদের যদি একটু দেখাই এই পয়সায় না, আমি দিয়ে দিতেছি আপনাদের, স্ক্রিনও দিয়ে দিতেছি একেবারে কাছে। আমি কিন্তু চলে গেছি, দেখাচ্ছি আপনাদের সাফারি পার্কের একেবারে গেটের কাছে আমি কিন্তু চলে গেছি। গেটের কাছে বলতে আমি জঙ্গল থেকে আসলে রেকর্ড করতেছি। জঙ্গল থেকে রেকর্ড করার ফলে খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমি দেখাইতে পারবো, যার জন্য আমি এইখানে বসছি আর কি। রেকর্ড হচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সাফারি পার্ক। একটু চাই যদি নেই আমি একটু উঁচুতে নিলাম। দেখি বাঘ দেখতে পারি নাকি, আজকে চেষ্টা করবো বাঘ দেখার। মোটামুটি অনেক দূর চলে গেছে, বাঘের দেখা পাইতেছি না।
দেখা যাক কতটুকু যাওয়া যায়। এই যে এখানে সম্ভবত হরিণ নাকি এগুলো, বাঘের দেখা কিন্তু পাচ্ছি না, বাঘ খুঁজতেছি আমি কিন্তু। এই বাঘের যে খাঁচাটা আছে, সিংহের যে খাঁচাটা, সেইখানে আছি মোটামুটি। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কোর সাফারির গেট, না সরি, এটা হচ্ছে ইয়ের গেট, মানে মেইন গেট আর কি, মেইন গেট বলে এটাকে। আর এইখান দিয়ে আমরা আসবো হচ্ছে এইদিকে। এই যে এইটা হচ্ছে কোর সাফারির গেট, এটা হচ্ছে কোর সাফারির গেট। আমরা কোর সাফারি গেটের মধ্যে প্রবেশ করলাম। উপরে অনেক বাতাস, যার জন্য ড্রোনটা ফ্লাই করতে একটু কষ্ট হচ্ছে। কোর সাফারি গেট দিয়ে আমরা ঢুকলাম। আর এটা হচ্ছে সম্ভবত মেন পয়েন্ট। এই যে এটা হচ্ছে বাঘ সাফারি, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে বাঘ সাফারি। আমরা এখন বাঘ সাফারিতে যাব। বাঘ সাফারির আশেপাশে কিছুই পাওয়া যাচ্ছে না, কিছু না। দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, দেখি কি হয়। এটা কি? এ টাইগার সাফারি, এটা হচ্ছে টাইগার সাফারি, বাঘ সাফারি যেটাকে বলে। আমরা দেখি, চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য, খুব নিচ থেকে দেখানোর চেষ্টা করতেছি। কোথাও কিন্তু বাঘের অস্তিত্ব পাইলাম না।
একটা চিল আছে, চিল দেখলাম, তাছাড়া আর কিচ্ছু কোথাও কিচ্ছু নাই। এই যেটা হচ্ছে বাঘ সাফারি, বাঘের দেখা পাইলাম না। আর সামনে যদি যাই, আমরা তো চলে আসলাম। সিংহ সাফারি দরকার আমাদের, সিংহ সাফারি। এটি হচ্ছে পুরো সাফারি পার্কের এরিয়া, বুঝতে পারছেন? অনেকটা উপরে আছি আমরা। ওই পাশে হচ্ছে দরজা।